তো বন্ধুরা দেখতে পেলে উপরে চলে আসলাম। আমাদের বেডরুমটা একটু পরে দেখাচ্ছি, তো আমাদের যা আর অন্যান্য রুমগুলো চলো দেখি। হ্যালো বন্ধুরা, তোমরা আমাদের অনেক ব্লগিং ভিডিও দেখেছো এর আগে, মাঠ ঘাট সবকিছু দেখানো হয়ে গেছে। তো ফাইনালি আমরা ভেবেছি আজকে আমাদের হোম ট্যুর করাবো। তো হোম ট্যুর করানোর আগে আমাদের বাড়ির চারিপাশটা তোমাদের দেখাবো। তো চলো দেখা যাক আমাদের বাড়ির চারিপাশে কি আছে, তারপর হোম ট্যুর করাচ্ছি।
হোম ট্যুর মানে ঘরের ভিতরের সব কামরা কামরা নিয়ে গিয়ে তোমাদের সব দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো এবং এনজয় করো। তো যাওয়া যাক আমাদের ঘরের চারিপাশের দৃশ্য।
আসলে আমাদের মাঠের সমস্ত ব্লগিং ভিডিও দেখেছো, তো আজকে ভাবলাম ফিরে আছি, তো আমাদের হোম ট্যুরটা করিয়ে নিই। তো চলো দেখা যাক।
তো চলো হোম ট্যুর, let's go.
তো বন্ধুরা আমাদের বাড়িতে ঢুকতেই প্রথমে দেখাই আমার শ্বশুররা তিনটে ভাই। এটা আমার বড় শ্বশুরের বাড়ি, আর এটা আমাদের বাড়ি, তোমরা তো দেখেছো।
হুম
আর ওই টিনের ঘরটা ওটা আমার ছোট শ্বশুরের বাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, প্রথমে আমরা এই ঘরটাতে থাকতাম। তো আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে আমরা এই ঘরটাতে থাকতাম, তারপর এই ঘরটা করা হয়েছে। তো আমাদের উঠানে প্রথমে দেখাই, আমাদের উঠানে মানে একটা কুল গাছ আছে, বিশাল বড় একটা কুল গাছ আছে, দেখতেই পাচ্ছ কুল গাছটা বিশাল বড়। আর তারপর আমাদের উঠানের মাঝখানে একটা লিচু গাছ আছে। তো এই লিচু গাছটা চার বছর আগে লাগানো হয়েছে, এখনো লিচু আসেনি, এবার এসেছে দুই একটা বোল। তো এবছরে দুই একটা বোল এসেছে, দেখতেই পাচ্ছ, এবার আসবে লিচু। তো চলো আমাদের বাড়ির চারপাশটা এবার একটু ঘুরে দেখাই। তারপর আমাদের ঘরের সামনে এখানে টিউবওয়েল আছে, এখন আপাতত খারাপ হয়ে গেছে একটু। আর আমাদের রান্নাঘর ওটা ছিল, মানে ওটা আমাদের থাকার ঘর, পরে রান্নাঘর হয়েছে, রান্নাঘর ভিতরে আছে। তারপরেও আমার শাশুড়ি বাইরে একটা চুলা করেছে, মাটির উনান, এখানেই রান্না করা হয় আপাতত। আর এই তো আমাদের এই রান্নাঘরটার পিছনে এটা গরুর গোয়ালও আছে, আর পিছনে একটা পেয়ারা গাছ লাগানো হয়েছে, পেয়ারা গাছটা একটু বড়ই হয়ে গেছে। আর এদিকে সব জ্বালানি রাখা আছে, গোবর লাঠি রাখা আছে, পাটকাঠি রাখা আছে। আর এটা আমাদের চাতাল, মানে বান আর কি, চাতাল যাই হোক, এটাতে ধান সিদ্ধ করা হয়। আমরা চাষি ফ্যামিলি, ধান সিদ্ধ করে খাই। আর এটা একটা আতা গাছ আছে আমাদের ঘরের সামনেই, আতা গাছ আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ঘরের পিছনটা একটু দেখাবো, মানে এটা আমাদের ঘরের পিছন সাইড।
পিছন সাইড এখানে জানলাতে আমার শাশুড়ি কতগুলো অ্যালোভেরা গাছ লাগিয়ে রেখেছে, সুন্দর লাগছে, একটু শুকিয়ে গেছে, জল দেওয়া হয়নি। এটা আমাদের ঘরের পিছন, মানে এরপরে এরপর ঘরের এটা পিছন, অ্যাকচুয়ালি পাশ, মানে পিছনও আবার পাশও আর কি, পিছন ওইদিকে আছে। চলো, এখানে কিছু কিছু গাছ লাগানো আছে, সজনা গাছ, আর এই তো আমাদের দেশি কলা গাছ, যেটা তোমরা কিছুদিন আগে দেখলে একটা কেটেছি, খাওয়াও হয়ে গেছে। তো বন্ধুরা, এটা আমাদের ঘরের পিছন সাইড। পিছন সাইডে তেমন কিছুই নেই, কেননা এগুলা লোকের জমি, সব ঝোড় জঙ্গল কিছুটা। আর একটাই আমড়া গাছ আছে, এটা আমাদের, এখন পাতা ঝরে গেছে, বোল আসছে হালকা হালকা, দেখতেই পাচ্ছ। আর এটা একটা দেশি পাতি লেবু গাছ, তোমাদের দাদা খুব ফ্রেশ করে নিয়ে এসেছিল, তো এখানে ঝড়ের আওতায় গাছটা খুব একটা বাড়তে পারেনি, দুই একবার দুই একটা লেবু হয়েছিল, বুঝলে। এবার চলো সামনের সাইডে যাই। তো বন্ধুরা, এটাই সামনের দিকে দেখাচ্ছি। এবার সামনের দিকে কিছুই নেই, সামনের দিকে মানে আমাদের ঘরের দরজা, তারপর এই তো আমাদের উঠান। আর এই সাইডে এই সাইডে আমার ছোট শ্বশুরের বাড়ি বললাম। তো আমাদের এই সাইড থেকে দেখো আমাদের ঘরটা কেমন লাগছে। তো বন্ধুরা, বাড়ির চারিপাশটা দেখে নিলে, চলো এবার ঘরের ভিতরে দেখাই। তো ঘরের ভিতরে ঢোকার আগে আমাদের এখানে দেখে একটু মুখ দেখে নি। দেখো এখানে ক্যামেরা লাগানো আছে, ক্যামেরার সাথে সাথে একটা কি সুন্দর গ্লাস লাগিয়েছে তোমাদের দাদা, মানে বাইরে আসবে যখন তখন দেখবে আর কি, মুখ দেখবে। তো চলো এখন ঘরের ভিতরে যাই।
এখানে আমাদের দরজা, দরজার সামনেই লোহার দরজা থাকা সত্ত্বেও এখানে একটা আমরা গ্লাস কাঁচের দরজা লাগিয়েছি, এতে খুবই সুবিধা হয়েছে তোমাদের দাদা তাই। আর ফার্স্টে বলি, ফার্স্টে এখানে আমাদের কিছুই নেই, গ্যাস আছে। গ্যাসটা আমাদের ওই রান্নাঘর থেকে নিয়ে আসা হয়েছে একটু সুবিধার জন্য। আর বেসিন সামনেই লাগানো হয়েছে যাতে সবার হাত ধুতে একটু সুবিধা হয়। আমি একটু হাতটা ধুয়ে নিই। তো এটা আমাদের বারান্দা, বারান্দাতে কেন্ট আরো লাগানো হয়েছে, আর বেসিন তো আছে। আর গ্যাসটা সামনে রাখা হয়েছে কেননা একটু সুবিধা হয়। এখানে বারান্দাতেও একটা সীসা লাগানো হয়েছে তাকি সবাই সামনেই দেখতে পায়। আর এবার তোমরা ভাববে হয়তো বারান্দাতে কেন পাট রেখেছে কেন, কেননা আমাদের এখনো ফিউচার মানে বাড়ি করার ফিউচার প্ল্যানিং আছে, তো সেরকম কিছু বাইরে করা হয়নি, তো পাটগুলো তার জন্য এখানে রাখা হয়েছে। এই ঘরটাতে আমরা পুরো পাট রেখেছি সাঁটিয়ে ভর্তি, এখানে পাটে ধরেনি, সেই কারণে আমরা কিছুটা বাকি ছিল তো বারান্দাতে রেখেছি, দেখতেই পাচ্ছ। তারপর আমাদের নিচে মাত্র দুটো রুম, আর এটা আমাদের বেডরুম। এখানে আমার শাশুড়িরা থাকে, এখানে আমার শাশুড়ি থাকে, এটা আমার শাশুড়ির বেডরুম নিচে। তো আমাদের বেডরুম উপরে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে, তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আমাদের বেডরুমে মানে খাট, শোকেস এই সব কিছুই আছে, মানে বাইরে পাট আছে, বারান্দাতে পাট আছে, সেই কারণে একটু জায়গার সমস্যা। তো আমরা ফ্রিজটাও সেই কারণে ঘরের ভিতরে রেখেছি, তোমরা কিছু মাইন্ড করো না। আমাদের একটু জায়গার সমস্যা, সেই কারণে সবকিছু একটা ঘরের ভিতরে একটু অ্যাডজাস্ট করে রেখেছি, দেখতে পাচ্ছ। কিছু করার নেই, জায়গার সমস্যা হলে যা হয়। এই ঘরটা যদি আমাদের এই পাটের ঘরটা যদি ফাঁকা থাকতো তাহলে একটু সুবিধা হতো সবকিছুই। তো বন্ধুরা, এটা আমাদের নিচের বাথরুম, ওই সাইডে মানে সিঁড়ি ঘরের তলায় আমরা কোনো কিছু করিনি, কিচেন রুম করিনি, কেননা কিচেন রুম আমাদের প্ল্যানিং আছে, ফিউচার প্ল্যানিং, তো পরে করব। এটা আমাদের নিচের বাথরুম। চলো এবার উপরে যাই, উপরে গিয়ে দেখি আমাদের বেডরুম। উপরে উঠে পড়লাম। উপরে উঠে ফার্স্টে সিঁড়ির সামনে আমাদের উপরের বাথরুম, সিঁড়ির সামনেই, মানে উপরে বাথরুমটা সিঁড়ির সামনে। তারপর আমাদের উপরের ঘর।
তো বন্ধুরা দেখতে পেলে উপরে চলে আসলাম। আমাদের বেডরুমটা একটু পরে দেখাচ্ছি, তো আমাদের যা আর অন্যান্য রুমগুলো চলো দেখি। তো এটা আমাদের উপরের বারান্দা। উপরের বারান্দাতে সোফা রেখেছি, আর এখানে একটা টি টেবিল রেখেছি। আর এটা আমাদের ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনের ভিতর আমি কিছুটা কাপড় ভরেও রেখেছি, পরে কাচবো। এই ওয়াশিং মেশিনটা তোমাদের দাদা আমাকে অ্যানিভার্সারিতে গিফট করেছিল। তো নিচে আমাদের তেমন কোনো পয়েন্ট নেই, সেই কারণে আমরা ওয়াশিং মেশিনটা উপরে রেখেছি। পরে পয়েন্ট করার পরে আমরা নিচে নিয়ে যাব। তা উপরে খুব সুন্দর একটা পয়েন্ট ছিল, সেই কারণে আমরা উপরেই ফিট করেছি। তো চলো আমাদের বেডরুম দেখানোর আগে আমাদের অন্যান্য রুমগুলো দেখাই। বারান্দা থেকে ফার্স্টেই আমাদের এই রুমটা। এই রুমটাতেই আমাদের কোনো রুমেই কিছু নেই, ফার্নিচার আমরা এখনো তেমন ভাবে কিনিনি, কেননা আমরা বাড়িতে থাকি খুব কম, সেই কারণে এখানে স্টিলের খাট রেখেছি আর এখানে একটা ড্রেসিং টেবিল রেখেছি। তো চলো এবার এই রুমটা থেকে ডাইরেক্ট আমাদের এই সাইডে একটা রুম আছে। তো এই রুমেও কিছু নেই, জাস্ট একটা খাটই রেখেছি। আমাদের সব রুমে খাট আছে কিন্তু লোক নেই, বাড়িতে লোক সংখ্যা খুবই কম কম, কেননা আমি আর আমার বর বাইরে থাকি আর আমার শ্বশুর শাশুড়ি জাস্ট বাড়িতেই থাকে। তো সব ঘরে খাট আছে কিন্তু খাটে থাকার লোক নেই। তো এবার এই রুমটা থেকে আমাদের এটা জাস্ট নর্মাল ছোট একটা ব্যালকনি। তো এখান থেকে আমাদের সামনের উঠান বাড়ি সবকিছুই দেখা যায়, তো একটু দেখাই। দেখতেই পাচ্ছ, মানে উপর থেকে আমাদের সামনের বাড়িটা সবকিছুই দেখতে পাওয়া যায়। তো চলো এবার এদিক দিয়ে আসি। এখানে একটা পয়েন্ট করা আছে, এ দুটো বাইরে ছাদের লাইটের জন্য। তো চলো এবার লাস্ট আমাদের বেডরুমে যাই। তো বন্ধুরা বেডরুমে যাওয়ার আগে মানে ওই সাইড থেকে মাঝখানে আর একটা রুম আছে, ছোট রুম। এই রুমটাতে আমাদের স্টোর রুম, মানে দোতলাতে এটা আমাদের স্টোর রুম। এখানে সমস্ত জিনিসপত্র রাখবো, সেই কারণে এটাতে খুব একটা কিছুই রাখিনি, মানে ফালতু জিনিসপত্র সবকিছু এখানে রেখেছি।
এটা দোতলা স্টোর রুম, আমাদের বেডরুম। চলে আসলাম আমাদের বেডরুমে। আমাদের বেডরুমে কিছুই নেই, ফাঁকা। আমার বেডরুমে কিছুই নেই, দেখতেই পাচ্ছ খাট। আমার বেডরুমে এসে কেমন লাগছে?
খুব ভালো। আমাদের বেডরুমে কিচ্ছু নেই, ব্যাস বাড়িতে থাকি না।
কিছুই নেই, কেননা আমরা বাড়িতে থাকিনি, তোমরা তো জানো, সেই কারণে আমরা
হুম বেডরুমে আমাদের বেডরুমে ব্যাস একটা আমার ব্যাস একটা কম্পিউটার সেট আছে, এডিটিং কম্পিউটার সেট, এখানে দেখতে পাচ্ছ। আমি বসে বসে এখানে তোমাদের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করি এখানে দেখতে পাচ্ছ। স্টুডিও, বেডরুম প্লাস স্টুডিও দুটোই এখানে। আর এখানে মল্লিক বসে আছে একটা ছোট্ট টিনের ভাঙা খাট, আর এখানে একটা ভাঙা কুলার দেখতে পাচ্ছ।
ভাঙা কুলার কেন বলছো?
হুম
এটা আমার নতুন কুলার, তুমি কেন ভাঙা কুলার বলছো?
আর এসব ভাঙা, সব ভাঙা কুলার, ভাঙা খাট এবং একটা ভাঙা আলমারি এবং একটা ভাঙা সিলিং ফ্যান এবং একটা ভাঙা, এটা কি কি বলে মল্লিকা, টি টেবিল, এবং একটা এখান থেকে শুরু হলো এ একটা ভাঙা আলমারি।
টি টেবিল, আলমারি, তুমি কেন এমন করে বলছো?
আমার ইউজই করে নি এ মাল,
ইউজ করি না, তার মানে নতুন।
নতুন নয়, ভাঙা।
হুম, তোমার সাথে কিছুই করবো না, যাও।
আচ্ছা, তো বন্ধুরা এই মল্লিকার ঘরে
কিন্তু ঘরে শোনো, আমি একটা কথা বলি, ঘরে কারো ঘরে কিছু না থাকলেও নিজের বেডরুম নিজের কাছে স্বর্গ মনে হয়, ঠিক আছে? তুমি সব কিছু ভাঙা ভাঙা বলছো, হয়
ভাঙা বলতে হবে, না হলে তো বন্ধুরা তো লাইক করবে না।
হ্যাঁ, লাইক করবে না।
তো বন্ধুরা লাইক করো তো দেখি, একটা করে দিয়েছো?
তো এটা আমাদের বেডরুম।
হুম
আমরা সত্যি সত্যি ভবিষ্যৎ মানে ফিউচার প্ল্যানিং অনেক আছে, অনেক ফার্নিচার নেব, কিন্তু আমরা বাড়ি থাকি না।
হুম হুম
মানে এত বাড়িতে কি বলবো লেআউট আর এত সিমসাম করে রাখার মানুষও নেই, শাশুড়ি একা।
হুম হুম
দেখতেই পাচ্ছ চাষের জমি এত, আমাদের মানে সবজি চাষটা একটু বেশি হয়। শ্বশুর শাশুড়ি সবসময় ধরতে গেলে ওই দিক সাইড ওই সাইডে ব্যস্ত থাকে, তো কখন ঘর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবে। রিটায়ার্ড হয়ে চলে আসবো, বাড়িতে যখন থাকবো তখন সব কিছুই নেব, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, দেখতেই পাবে। তো বন্ধুরা আমাদের বেডরুম তো দেখতেই পেলে, কমেন্ট করার কিছুই নেই, কমেন্ট করতে হবে না। তো চলো এবার ছাদে চলো, ছাদে কি আছে দেখি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছাদ পুরো ফাঁকা, উপরে চলে এসেছি ছাদে। আমি ফুল মেলে দিয়েছি, আচার হবে পরে। ছাদে থেকে আমাদের বাড়ির সামনেটা একটু দেখাই। ওই তো আমাদের ফুল গাছ, লিচু গাছ, ব্যাস। আর দেখো বাড়ির ভিউটা ছাদে থেকে কেমন লাগছে। ওটা আমার বড় শ্বশুরের বাড়ি। আর এই সাইডে ছাদে থেকে দেখতেই পাচ্ছ এটা আমার ছোট শ্বশুরের বাড়ি।
আর পুকুরটা বলো।
আর এখানে তোমরা তো জানো, অন্যান্য ভিডিও দেখেছো, এটা আমাদের বাড়ি, তারপর আমাদের পুকুর, বাঁশতলা, তারপর আমাদের মাঠ, খুবই নজদিক, সেই কারণে আমরা মাঠে যাই। আর আমার শাশুড়ি এখানে একটা, তো বন্ধুরা ছাদে এই তো দেখো একটা ড্রাগন ফলের গাছ লাগিয়েছে আমার শাশুড়ি। আর এটা আমাদের টাটা স্কাই। টিভিও দেখি না, আমাদের টিভিও বন্ধ, কেননা কেউ টিভিও দেখে না, টাইমই নেই টিভি দেখার। আর আমাদের দুটো লাইট লাগানো হয়েছে, ওই তো নিচে তোমাদের দেখালাম পয়েন্ট, সুইচের পয়েন্ট দুটো। এটা একটা লাইট লাগানো হয়েছে, কেননা এই লাইটের জন্য পুরো আমাদের বাড়িটা আলো হয়ে থাকে রাত্রিবেলা। আর এই সাইডে ঘরের পিছনের সাইডে আছে। এই নিহাল বাবু দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ঘরের সাইডে একটা কি সুন্দর শিমুল তুলোর গাছ, ফুল ফুটেছে এখন লাল লাল। আর আমাদের এই সাইডে এই লাইটটা লাগানো হয়েছে, কেননা এই সাইডে আলো হয়ে থাকে রাত্রিবেলা, সব লাইট জ্বালানো থাকে। দুটো লাইট লাগানো হয়েছে। আর এটা তো ঘরের পিছন সাইড, তোমরা তো নিচে দেখলে সব ঝোড় জঙ্গল হয়ে আছে। আমাদের আমড়া গাছে দেখেছো বোল হচ্ছে, মনে হচ্ছে যেন আমড়া গাছটা মারা গিয়েছে, কিন্তু ছোট ছোট বোল হচ্ছে। এটা তো উপরে তো ট্যাঙ্কি লাগানো আছে, এখানে তো ওঠা যাবে না, আমি তো উঠতেও পারবো না এখন। তো ব্যাস, এটাই আমাদের বাড়ি, এটাই আমাদের বাড়ি। আমাদের সম্পূর্ণ হোম ট্যুর করে তোমাদের দেখালাম। আজকের ব্লগিং ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তো বন্ধুরা, আমাদের হোম ট্যুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আচ্ছা বন্ধুরা, তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইবের বটন এইখানে নিচে দেখো লেখা আছে সাবস্ক্রাইব, ওখানে সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিও এনজয় করো। তো আমাদের হোম ট্যুর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ bye bye.
Bye bye.